আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? সবাই বলেন কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। ভয় করার মতো ভয় করো। কেমন ভয়? আল্লাহর অন্তরে ঢুকাইতে হবে। কেমন তাকওয়া ঢুকাইতে হবে? এমন তাকওয়া অন্তরের মধ্যে ঢুকাবা। হে বাদশা হারুন আর রশিদের নাম শুনছেন কি শুনছেন না? চিৎকার মেরে বলেন শুনছেন তো? বাদশা হারুন আর রশিদের জামানায় তার একজন সাগরেদ ভক্ত ছিল যার নাম ছিল বাহলুল। এই বাহলুল দুনিয়ার মানুষ দেখতো বাহলুল পাগল, কিন্তু আল্লাহর কাছে বাহলুল একজন আল্লাহর ওলি। দেখবেন কিছু মানুষ মসজিদের মধ্যে বসে জিকির করে, জিকির করে, জিকির করে। এই মানুষগুলা এমন ভাবে জিকির করে, এই মানুষগুলাকে কিছু মানুষ বলে এরা পাগল। আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহকে এমন ভাবে ডাকবা মানুষ তোমাকে দেখে বলবে কি পাগল নাকি। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান, এইবার এই বাহলুল সারাদিন কবরস্থানে পড়ে থাকে। সারাদিন কি করে? কবরস্থানে পড়ে থাকে। তো তার যারা সাগরেদ আছে, বাদশার যারা, সবাই বাদশার কাছে নালিশ দিল যে বাদশা নামদার, এই বাহলুল এইরকম পাগল, এত বড় প্রাসাদ রাইখা সারাদিন কবরস্থানে থাকে, আপনি একটু কিছু বলেন। বাদশা নির্দেশ দিলে যাও বাহলুলকে ধরে নিয়ে আসো। সবাই বাহলুলকে ধরতে যায়, টুপ করে বাহলুল গাছের লাগায় লাফ দিয়া ওঠে। বলে এই পাগল নাম? কয় আমি পাগল না, তুই পাগল, তোর বাদশাও পাগল। কি বলে? আমি পাগল না, তোরা পাগল, তোর বাদশাও পাগল। সবাই যে বাদশার কাছে নালিশ দিছে যে বাহলুল বলছে যে বাদশা সহ সবাই পাগল। স্বাভাবিকভাবে ক্ষমতাবান ব্যক্তির সামনে যদি তার বিরুদ্ধে কথা বলা হয়, ও কি চুপ থাকে নাকি গরম হয়ে যায়? গরম হয় না? বাদশাকে ডাক দিয়ে কয় যে আপনাকে পাগল বলছে। বাদশা কয় চলো আমি বাহলুলের কাছে যাব। বাদশা নামদার বাহলুলের কাছে চলে গেল। যাওয়ার পর বাহলুল বাদশাকে দেখিয়া গাছের আগার মধ্যে লাফ দিছে। বাদশা ডাক দিয়া কয় বাহলুল নিচে নেমে পড়ো। বাহলুল ডাক দিয়া কয় না না আমি নিচে নামবো না। বলে এই পাগল না? বলে তুই পাগল, তোর বাপ পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল। বাহলুল কয়, বলেন কেমনটা লাগে? বাদশারে বলছে তুই পাগল, তোর বাপ পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল। এখন বাদশা ডাক দিয়া কয় তুই আমারে পাগল বললি, তোকে আমি দেশ ছাড়া করা দিব। যদি ক্ষমতাবানের বিরুদ্ধে কথা বলা হয় দেশ ত্যাগ করতে হয় কি হয় না?
বাদশাকে বলে, তুই পাগল, তোর বাপ পাগল, তোর সদ্য গোষ্ঠী পাগল। বাদশা কয়, তোকে দেশ ত্যাগ করব, তবে বল তুই আমাকে কেন পাগল বললি? তুই বড় পাগল, কারণ তুই সারাদিন কবরস্থানে থাকো। বাহলুল ডাক দিয়া কয়, বাদশা রে, আমি কবরস্থানে থাকি কেন জানো? এই কবরে আমার সারা জীবন থাকা লাগবে। এই কবর আমার আপন, এই কবর ছাড়া আমার কিছুই আপন না। এ বাচ্চা, তোমার ক্ষমতা, রাজপ্রাসাদ, টাকা, সম্পদ সব কিছু মাটির সাথে মিশে যাবে, কিন্তু তুমি এই কবরেই আসবা। তুমি আজকে দুনিয়ার জমিনের মধ্যে বসে শান শওকাতের মধ্যে আছো, কিন্তু তোমার কবরের কোনো ভয় নাই। আমি বাহলুল কবরস্থানে থাকি, কারণ আমি বাহলুলের কবরেই আসা লাগবে। বাদশার দিলের চক্ষু খুলে গেছে। বাদশা বাহলুল কয়, বাহলুল আয় আমার কোলে আয়। আমি বাদশা বাদশাইত্ব করে আমার আল্লাহকে ভুলে গেছি, আমার আল্লাহর নাম ডাক ভুলে গেছি। ওরে বাহলুল, তুই আমার কোলে আয়, আমি রাজপ্রাসাদ ছেড়ে দিলাম, আজ থেকে তুই আমার সব সময় সাথে থাকবি। দিনের মধ্যে ছয় ঘন্টা আমি বাদশা কবরস্থানে থাকব। নবী বলেন, ওরে উম্মতের দল, যখন দুনিয়ার ক্ষমতার লোভ, টাকার লোভ, নারীর লোভ, গাড়ির লোভ নিজের মধ্যে চলে আসবে, যাও না একটু কবরস্থানে ঘুরে আসো, দেখো তোমার থেকে বড় টাকাওয়ালা ঘুমিয়ে আছে, তোমার থেকে বড় সম্পদওয়ালা ঘুমিয়ে আছে, তোমার থেকে বড় ক্ষমতাবান ব্যক্তি কবরের মধ্যে শুয়ে আছে। এ তুমি কয়দিন দুনিয়াতে বাঁচবা? তুমি বাঁচতে পারবে না। যদি দুনিয়াতে থাকতে হয়, বাঁচতে হয়, যদি ইবাদত বন্দেগী করতে হয়, তাকওয়া অর্জন করা লাগবে। আর এই তাকওয়াটা হবে আল্লাহর ভয়। চিৎকার বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। তাকওয়া হওয়া লাগবে আল্লাহর ভয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এমন জীবন তুমি গঠন করবা, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন তুমি করিও না গঠন, মরণে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। এই কয়দিন আগে আমাদের একজন ভাই ওসমান হাদি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। শত্রুরা তাকে বাঁচতে দেয় নাই, মাথার মধ্যে গুলি করে এক সপ্তাহ পর শহীদ হয়ে গেছে। দেখছেননি কি জীবন হাদি গঠন করছে? জানাজার নামাজের মধ্যে লক্ষ লক্ষ মানুষ হইছে কি হইছে না? এমন জীবন গঠন করছে যেই জীবনের কারণে প্রত্যেকটা মানুষের হৃদয়ের মধ্যে হাদি ঢুকে গেছে, ঠিক না? এ আজকে দেখেন হাদির স্ত্রীর কথা না বললে নয়, এমন স্ত্রী তার অনেক আলেমদের স্ত্রীর থেকেও তার স্ত্রী মর্যাদাবান। লক্ষ লক্ষ হাজার হাজার ক্যামেরার সামনে একটা পশম পর্যন্ত হারি হাদির স্ত্রীর কেউ দেখতে পারে নাই। এ আম্মা জান, তুমি কেমন পর্দা করো, তোমার পর্দার দিকে তাকায়া এমন বোরকা তুমি পরিধান করছো, যেই বোরকার দিকে তাকানোর সাথে সাথে যুবক আকর্ষিত হয়। টাকা গোল, পয়সা গোল, গোল আলু গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল। কাক কালো, কোকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসালেশ। নিম তিতা নিন্দা তিতা আরো তিতা খর, এর চেয়ে বেশি তিতা দুইশো তিনের ঘর। অমলতি কমলতি কিবা মন্ত্র জানে রে, প্রেমের রশি গলায় বাইদা আস্তে আস্তে টানে রে। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঢলমল, অন্যকে তার দিকে আশেক বানায়। দেশটায় আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়। ইবলিসে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে, ঠিক কিনা? ইবলিসে আজম বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে, দলে দলে নিয়া নারী মেলা মিলাই, পার্কে বসিয়া ওরা মেলা মিলাই, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়, ঠিক কিনা? এরে আম্মা জান, কেমন জীবন তুমি গঠন করছো, আল্লাহর ভয় আল্লাহর তাকওয়া অন্তরে আনতে পারো নাই। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এমন জীবন গঠন করবা, যেই জীবন গঠন করো এমন জীবন তুমি গঠন করবা, কবরে আসার আগে তুমি মুসলমান হয়ে কবরে আসবা। তাহলে আল্লাহ বললেন ইমানদারগণ, অতএব যারা কালমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারাই কালেমা পড়ছে তারা কি ইমানদার। আল্লাহ বললেন হ্যাঁ ইমানদারগণ, আগে মুসলমান হও তারপরে কবরে আসো। এইবার আপনাদের কাছে আমার প্রশ্ন, বলেন তো কবরে কবে যাবেন? কবরে কবে যাবেন বলতে পারবেন? সম্ভব? আল্লাহর নবী বলেন এমন জীবনটা তুমি গঠন করো, সব সময় মৃত্যুর কথা স্মরণ রাখো, কারণ তোমার মৃত্যু এত কাছে, এত কাছে, এত কাছে। মানুষের মৃত্যু ঘাড়ের দুই রক পেছনে তার মৃত্যু। এখন কথা বলতেছি, চেয়ার থেকে উঠে আমি নিচে নাও নামতে পারি, মৃত্যু এত কাছে। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে ঘিরি, সুদূরে পানে আকাশ পানে লুকাও লাগিয়ে শীর্ষে তাই সিঁড়ি। অতএব মরণ থেকে পালায় কোথায় যাওয়া যাবে বলেন? সবাই বলেন, চিৎকার মেরে বলেন, মরণ থেকে কোথাও পালানো যাবে? আজরাইল যখন আপনার আমার সামনে হাজির হবে, এ দুনিয়াতে যদি মুসলমান হওয়ার চিন্তা ভাবনা করেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যদি আল্লাহর হুকুমগুলো ইবাদত বন্দেগীগুলো পালন করে চলতে পারেন, দুনিয়াতে যদি আল্লাহর হুকুম পালন করেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ তোমার সকল প্রকার বেফায়েশা খারাপ কাজ থেকে বিরত রাখবে। এ যুবক, তুমি গুনাহ করতেছো, করো, কোনো সমস্যা নাই। এরে আম্মা জান, বেপরদায় চলতেছেন, চলেন, কোনো সমস্যা নাই। কিন্তু আল্লাহ বলেন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করো, দেখবা এই নামাজ তোমাকে গুনাহ থেকে ফিরায় আনবে। অতএব নামাজ ছেড়ে দেওয়া যাবে? বলেন সবাই, যাবে? আজকের এই মাহফিল থেকে যদি একটা আমল নিয়ে বাসায় যাইতে পারেন, আপনার আমার জীবন সার্থক হবে কি হবে না? সবাই বলেন, হবে কি হবে না? ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হয়ে কবরে আসো। আর যদি মুসলমান না হয়ে কবরে যাও, ওই কবর তোমার আমার জন্য ভালো জায়গা হবে না। ওই কবরের মধ্যে যাওয়ার সাথে সাথে আযাব শুরু হয়ে যাবে। কিয়ামতের ময়দানে যখন মানুষের হিসাব নিকাশ আরম্ভ হয়ে যাবে, মানুষ হিসাব নিকাশ আল্লাহ নিতে থাকবেন, নিতে থাকবেন। কেউ জান্নাতে যাবে, কেউ জাহান্নামে যাবে, কেউ কারো বিচার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে করে দিবেন। কাউকে আল্লাহ তাআলা জান্নাতে দিবেন, কাউকে জাহান্নামে দিবেন। এভাবে সমস্ত মানুষদেরকে জান্নাত জাহান্নাম মিলা মিলা সবাইকে জান্নাত জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা প্রেরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন মনে রাখবেন, আল্লাহ তাআলা বান্দাকে মাফ করার জন্য অল টাইম বসে আছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, এ বান্দা, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দিব। এজন্য আল্লাহর কাছে চাইতে হবে কি হবে না? সব বিচার কার্যক্রম যখন শেষ হয়ে যাবে, মুমিন জান্নাতে চলে যাবে, বেঈমান জাহান্নামে চলে যাবে। আল্লাহ বান্দাকে মাফ করার জন্য বলবেন, মাফ করার জন্য খুঁজবেন। জিব্রাইলকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, জিব্রাইল, জাহান্নামে যারা পৌঁছে গেছে, দেখো এদের মধ্যে কারো সিটা ফোটা ঈমান ছিল কিনা। বলেন আল্লাহু আকবার।
দেখো কারো মধ্যে ঈমান ছিটাফুটা ছিল কিনা। এই মানুষগুলো জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। এই মানুষগুলাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবে, বলবে এই মানুষগুলাকে জান্নাতে দিয়া দাও। আবার আমার মালিক ডাক দিয়া কবে, জিব্রাইল, ও জিব্রাইল যাও, দেখো দেখো এমন একজন ব্যক্তিকে পাও কিনা যার মধ্যে যাররা পরিমাণ ঈমান ছিল। জিব্রাইল আবার বাটি বাটি তার বাটি চালান দিয়ে খোঁজ করতে থাকবে, দেখবে কে আছে একটু ফুটা ঈমান ছিল, তাকেও এনে জিব্রাইল জান্নাতের মধ্য দিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন মায়ার নজরে ডাক দিবেন, রে জিব্রাইল যাও না আরেকবার একটু দেখো আমার কোন বান্দা জীবনে একবার আল্লাহ বইলা ডাক দিছে, এই বান্দা কি জাহান্নামে গেছে কিনা। জিব্রাইল যায় দেখবে একজন ব্যক্তি জাহান্নামে পুড়তে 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 হাড্ডি মাংস সব কয়লা কয়লা হয়ে গেছে, জীবনে একবার আল্লাহকে আল্লাহ বইলা ডাক দিছে, এই ব্যক্তিকে টান দিয়া জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবে। যখন জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবে, এই ব্যক্তি মনে করবে আল্লাহকে বলবে, আল্লাহ জাহান্নামেই তো ভালো ছিলাম, মানে আল্লাহকে পগায়। কি করে বলেন? আল্লাহকে পগায়, আল্লাহ রে জাহান্নামেই তো ভালো ছিলাম, কেন তুমি আমাকে বের করলা, আমাকে দাও না আর একবার জাহান্নামের মধ্যে। আল্লাহ বলেন, বান্দা তোর মধ্যে সিটে ফুটা একটু ঈমান ছিল, বলো তুমি আমি আল্লাহর কাছে কি চাও? বলে আল্লাহ আমি আপনার কাছে তেমন কিছু চাই না, জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে আমার শরীরটা ঝাঁঝরা হয়ে গেছে রে, ওই জাহান্নাম থেকে বের করে একটু গেটের কাছে আমাকে এনে দেন। ও দয়ার আল্লাহ, জীবনে আমি জান্নাতে প্রবেশ করার স্বপ্ন দেখবো না। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলা বান্দার মনের খবর জানেন কি জানেন না? চিৎকার মেরে বলেন, জানেন কি জানেন না? আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার মনের খবর জানেন। তারপর আল্লাহ তাআলা খুশি হয়, খুশি হয়। বান্দা যখন আল্লাহকে আল্লাহ বইলা ডাক দেয়, আমার আল্লাহ খুশি হয়। একবার একটু আল্লাহকে ডাক দেওয়া যাবে? চিৎকার মেরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, আমার দয়ার মাওলা রে, আমার মায়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমাকে বুঝি আমি পাইলাম না। আল্লাহকে তালাশ করা লাগবে কি লাগবে না? এটা আওয়াজ দিয়ে বলেন, লাগবে কি লাগবে না? এতগুলো মানুষ যদি আওয়াজ দেয়, আমার আল্লাহর আরশে আজিম ভেদ করে আরশে মুআল্লায় চলে যাবে। একবার একটু চিৎকার মেরে বলেন আল্লাহ, আর জোরে বলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে বলবেন, বান্দা তোমাকে জাহান্নাম থেকে বের করলাম, কিন্তু খবরদার খবরদার জান্নাতে যাওয়ার স্বপ্ন দেখবা না। ও বলে ঠিক আছে দেখবো না। এক বছর, দুই বছর, একশো বছর, দুইশো বছর, তিনশো বছর, এক হাজার বছর পর পর আল্লাহকে ডাক দিয়া বলে আল্লাহ। আল্লাহ বলেন ডাকো কে? বলে আল্লাহ জান্নাতে আমি যেতে চাই না, তবে জাহান্নামের অসহ্য যন্ত্রণার তাপ আমার শরীরের মধ্যে লেগে লেগে তীব্র যন্ত্রণা আরম্ভ হয়েছে। ও আল্লাহ, জাহান্নাম থেকে একটু দূরে আমাকে রাখো, জান্নাতের কাছাকাছি রাখো। বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহ, জান্নাতের কাছাকাছি আমাকে একটু দাও। আল্লাহ বললেন, হে বনি আদম, তুই বড় বেঈমান। তাও আল্লাহ বলেন, জিব্রাইল রে, যেহেতু সিটি ফুটা একটু ঈমান ছিল, জান্নাতে যেতে চায় না, ওর একটু জাহান্নাম থেকে পাঁচশত বছরের রাস্তা দূরে ওরে ছুঁড়ে ফেলে দাও। জিব্রাইল আল্লাহর কথা মতো তাকে ছুঁড়ে ফেলে দিবে। ওই ব্যক্তি আবার আল্লাহ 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 করতে থাকবে। সত্তর বছর পর আল্লাহ রাব্বুল আলামিনকে আবার মায়ার নজরে ডাক দিবেন, আল্লাহ, ও দয়ার মালিক, আমি জান্নাতে যেতে চাই না, তবে আমাকে একটু সামনে আগায় দেন, অর্থাৎ জান্নাতের গেটের পাশে বসায় দেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ জানেন কি জানেন না মনের মতলব? সব জানেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে কয়, জিব্রাইল দেও না একটু সামনে আগায় দাও। একটু সামনে আগায় দিছে। এখন জান্নাত হবে কেমন জানেন? বাহিরের মানুষগুলা জান্নাতের ভিতরের দৃশ্য দেখতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। বেঈমান, নাফরমান, গুনাহগার এরা জান্নাতের ভিতর দৃশ্য দেখতে পারবে, জান্নাতে বসে আফসোস করবে, হায় আফসোস, হায় আফসোস। কিন্তু জান্নাতীরা বাইরের আযাব দেখতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। ও জান্নাতের নাজ নিয়ামতের দিকে তাকায়া দেখবে এক একটা যুবকের জন্য সত্তরটা হুর কমপক্ষে আল্লাহ রেখে দিছে। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতি হুরগুলো কেমন হুর এ যুবক? দুনিয়ার মাইটা হুরের মতো জান্নাতি হুর না। দুনিয়ার মেটে মেটে হুর দেখে তুমি আজকে পাগল হইছো। এ জান্নাতের হুর যদি দুনিয়ার জমিনের মধ্যে শুধুমাত্র একটা পলক ছিদ্র করে দুনিয়ার জমিনের মধ্যে তাকাইতো, নবী বলেন তাকানোর সাথে সাথে দুনিয়ার যুবকরা জীবনে কোনোদিন বিবাহ বন্ধনে আবদ্ধ হতো না। জান্নাতি হুরেরা যদি থুতু যদি জমিনের মধ্যে ফেলাইতো, জমিনের যত পানি আছে এই পানিগুলা মধুর চেয়ে মিষ্টি।
দুধের চেয়ে সাদা হয়ে যাইত। এ যুবক, কোন হুরের পিছে তুমি ঘুরতেছো? মাইয়া মানুষের পিছে আজকে ঘুরো, এই মাইয়া মানুষ তোমার কাল হয়ে যাবে। এ যুবক, তুমি যদি আল্লাহর পিছনে ঘুরতা, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে আল্লাহর ওলি বানায় দিত কি দিত না? মনে আছে? ওই ব্যক্তি আবার জান্নাতের গেটের সামনে গেছে। এখন নাজ নিয়ামত দেখা ও তো পাগল হয়ে গেছে, হায় হায় আমি কেমনে জান্নাতে যাব, এর ভিতরে আমার ঢোকাই লাগবে। এখন আল্লাহকে মনে মনে ডাকতেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আবার কিছুদিন পর আল্লাহকে মায়ার নজর একটা ডাক দিছে, রব দয়ার মালিক। আল্লাহ বলে কি বলো বলো। বলে আল্লাহ তুমি যদি কাউকে আদর কইরা জান্নাতে দাও, কেউ কি তোমাকে ঠেকাইতে পারবে? বলে পারবে না। তুমি যদি আদর কইরা কাউকে জাহান্নামে দাও, তোমার উপরে কথা বলার মতো কেউ নাই। আল্লাহ বলবেন আমি হলো আল্লাহ, আমি রব, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আমি আল্লাহর সামনে কথা বলার মতো কেউ নাই, আমি আল্লাহর সামনে কেউ কথা বলতে পারবে না। বলে আল্লাহ তুমি যদি কোনো সিদ্ধান্ত নাও, এই সিদ্ধান্তর বাইরে কি কেউ যেতে পারবে? বলে তাও পারবে না। আল্লাহকে ডাক দিয়া কয়, আগেই বলেনি আমি জান্নাতে প্রবেশ করতে চাই না, তবে জান্নাতের গেটের পাশে আমাকে একটু বসায় দাও। জান্নাতের গেটের পাশে বসায় দিছে। এ যদি আপনারা এসি রুমের মধ্যে বসেন আর কেউ যদি এসি রুমের বাইরে দাঁড়ায়, এয়ার কন্ডিশনের হাওয়াটা ফাঁক দিয়ে আসে কি আসে না? ঠান্ডা হিমেল বাতাস, আর জান্নাতের ঠান্ডা হিমেল বাতাস গুলা ওই যুবকের গায়ে লাগতেছে, আর ও পাগল পারা হয়ে গেছে। ওর টার্গেট কিভাবে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করব? বলেন না আল্লাহু আকবার। ওর টার্গেট আমার জান্নাতে যেতেই হবে, জান্নাত ছাড়া কোনো উপায় নেই। ও সারা জীবন অপকর্ম করছে, আল্লাহ একটু দয়া করছে, দয়া করার পর এখনো জান্নাতে যাবেই। ওর টার্গেট আমি জান্নাতে যাবই। এইবার ওই যে হাওয়া, হিমেল হাওয়াগুলো আসতেছে, জান্নাতি আপেলগুলা খায়, আপেলগুলা দেখে ও লোভ সামলাইতে পারে না, আঙ্গুর দেখে লোভ সামলাইতে পারে না, কমলা দেখে লোভ সামলাইতে পারে না। জান্নাতীরা বড় বড় মাছের মাথা খাবে, ওই মাছের মাথা দেখে ও লোভ সামলাইতে পারে না। এ বন্ধু, আপনি কি জানেন দুনিয়ায় যে আপেলটা আপনি খান, এই এই আপেলটাই জান্নাতে আল্লাহ খাওয়াবেন। জান্নাতীরা যেন বলতে না পারে যে এই ফলটা আমি চিনি না। আল্লাহ বলেন আমি জান্নাতীদেরকে এমন ফল খাওয়াবো যেই ফল তারা দুনিয়াতে খেয়ে আসছে। এর মধ্যে আমি আল্লাহ কিন্তু এক একটা আপেলের মধ্যে আমি আল্লাহ সত্তর হাজার রকমের স্বাদ দিয়ে দিব। এমন স্বাদের আপেল দুনিয়ার কোনো মানুষ খায় নাই। একটা আপেল খাবে, আর একটা খাইতে খাইতে শেষ হয়ে যাবে, ঢেকর উঠবে। জান্নাতের মধ্যে কোনো প্রকার ইস্তেন্দার কোনো সুযোগ নাই। জান্নাতের মধ্যে জান্নাতীদের সর্বপ্রথম জান্নাতীদেরকে খাবার খাওয়া হবে। আপনারা দুনিয়ায় যে মাছ খান, তেলাপিয়া মাছ খান কি খান না? জান্নাতীদের সর্বপ্রথম খাবার হবে তেলাপিয়া মাছের কলিজা ভুনা। বলেন না আল্লাহু আকবার। এই জান্নাতীরা কলিজা ভুনাগুলা জান্নাতের মধ্যে বসে খাবে, আর ওই ব্যক্তি দেখে দেখে ওর লোভ সামলাইতে পারবে না। আল্লাহকে ডাক দিয়ে বলবে, দয়ার মালিক, আমাকে একটু দয়া করা যায় কিনা? ও আল্লাহ, তুমি যদি কোনো সিদ্ধান্ত নাও, তোমার সিদ্ধান্তের উপরে কথা বলার মতো কি কেউ আছে নাকি? তা আছে বলেন, আল্লাহর সিদ্ধান্তের উপরে কথা বলার মতন কেউ আছে? আল্লাহ বলবে না, আমি আল্লাহ, আমি সর্বক্ষমতার অধিকারী, আমার উপর ক্ষমতা বাড়ার কেউ নাই। ও দয়ার মালিক, তুমি যদি সিদ্ধান্ত নাও আমাকে জান্নাতে দিবা, বা দেখেন কত বড় বাটপার। ও আল্লাহ, তুমি যদি সিদ্ধান্ত নাও আমাকে জান্নাতে দিবা, কেউ কি ঠেকাইতে পারবে? বলবে না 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 না। এই বান্দা বনি আদম, বলো তুমি কি বলতে চাও? বলেন তো আল্লাহ জানেন কি জানেন না? ওর মনের খবর জানেন কি জানেন না? তারপর আল্লাহ তাআলা বলবেন, বনি আদম, বলো তুমি কি বলতে চাও? আমার আল্লাহ ডাক দিয়া কয়, বলো বলো তুমি কি বলতে চাও? ওই ব্যক্তি বলে, ও আল্লাহ, জাহান্নামে জ্বালাইতে জ্বালাইতে আমার শরীরটা হাড্ডি কয়লা বানায় ফেলছো। ও আল্লাহ, জান্নাতের ওই নাজ নেয়ামত দেখতে দেখতে আমি লোভ সামলাইতে পারি না, আমি তো বনি আদম, একটু দয়া করে জান্নাতের ভিতরে দেওয়া লাগবে না, গেটের ওই পাশে চ্যাংদোলা করে আমাকে চাইলা ফেলে দাও। আল্লাহ যখন একটা খুশির আওয়াজ দিবেন, আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ বনি আদম, তোর মতো এরকম মানুষ আমি দেখি নাই, তুই তো বড় বাটপার। কিন্তু আল্লাহ বলবেন, আমি হচ্ছে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আমি রহিম, আমি রহমান, আমি জলিল, আমি জব্বার, আমি দয়ালু, আমি মেহেরবান। ও বনি আদম, আমি আল্লাহ তোকে কুদরতি ভাবে জান্নাতে দিয়া দিলাম। সুবহানাল্লাহ, বাড়িতে যাই কেন? ও বান্দা, আমি আল্লাহ তোকে জান্নাতে দিয়ে দিলাম। জিবরাইল ডাক দিয়া কয়, জিব্রাইল রে, জাহান্নামে পুড়তে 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 ওর কলিজা পর্যন্ত ভুনা হয়ে গেছে, যাও না ওকে একটু জান্নাতের পানি দ্বারা গোসল করায়া জান্নাতের মধ্যে প্রবেশ করাও। তবে একটা শর্ত, ওর কপালের মধ্যে একটা সিল মেরে দিবা, যেই সিলটা হবে এ আগে জাহান্নামে ছিল। এ বন্ধু, এই জান্নাতে যেতে হবে কি হবে না? চিৎকার মেরে বলেন, হবে কি হবে না? এই জান্নাতে যদি যাইতে চান আর যদি জান্নাতের নাজ নিয়ামতগুলা ভোগ করতে চান, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত ইবাদত বন্দেগী করা লাগবে কি লাগবে না? চিৎকার মেরে বলেন, লাগবে কি লাগবে না? এ যদি দুনিয়াতে নামাজ ইবাদত বন্দেগী করে যাইতে পারো, আমার আল্লাহ ডাক দিয়া কয়, এ বান্দা, আমি আল্লাহ তোর জন্য চির সুখের জান্নাত রেডি করে রাখছি।